বিসমিল্লাহির রহমানির রহিম। আজ আঠারোই অক্টোবর দুই হাজার পঁচিশ সাল, রোজ শনিবার। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছিলাম চুয়াডাঙ্গা সদর উপজেলার দশ মাইল বদরগঞ্জের ধানের হাট। দেখাবো সুন্দর সুন্দর ধান। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
হ্যাঁ, কেমন আছেন আপনি?
ভালো আছি। হাতে কি দেখি আপনার হাতে কি?
এই ধান ধান এই যে খাটো বাবু,
এটা কি ধান? এ খাটো বাবু ধান। আজকে খাটো বাবু ধানের বাজার কত করে গেল?
গত হাটে বিশ টাকা গেলে আজকে তেরোশো টাকা।
তেরোশো টাকা করে। হ্যাঁ, গত হাটে গেলে তেরোশো বিশ, আজকে তেরোশো।
হ্যাঁ হ্যাঁ, তেরোশো।
কয় মন নিয়ে এসেছেন?
এই পনেরো মন তিরিশ কেজি।
পনেরো মন ত্রিশ কেজির মধ্যে নিয়ে এসেছেন।
হ্যাঁ হ্যাঁ, না না না।
বাজার খুব একটা ভালো না। হ্যাঁ, সুপ্রিয় দর্শক, আমরা একটু ঘুরে ঘুরে দেখবো দশ মাইল বদরগঞ্জের ধানের হাটটা। আমরা এই মুহূর্তে দেখলাম খাটোবাবু ধানের বাজার। ভাই, ভাইজান ভালো আছেন? ভাইজান ভালো আছেন?
হ্যাঁ ভালো আছে আলহামদুলিল্লাহ।
ভাইজান কি ধান নিয়ে এসেছেন?
রড মিনি
রডমিনি। কত করে বিক্রি করলেন?
তেরোশো করে,
তেরোশো টাকা বিক্রি করলেন। কয় মন নিয়ে এসেছেন?
এই বিশ মন।
বিশ মন নিয়ে এসেছেন। দর্শক চলুন আমরা একটু দেখি, ঘুরে ঘুরে দেখি। ভাইজান ভালো আছেন? কি ধান নিয়ে এসেছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই। রডমিনি ভাই,
রডমিনি ফ্রেশ
এই যে ফ্রেশ,
ফ্রেশ। ভাই কত করে বিক্রি করলেন সকালবেলা?
তেরোশো করে বিক্রি করলাম।
আজকে তেরোশো করে বিক্রি করলেন।
না জি, বাজার যাচ্ছে বেশি, কিন্তু আমাদের আজকে সিন্ডিকেটের মাধ্যমে বাজার কম দিয়ে দিয়েছে।
বাজার কেমন যাচ্ছে? সিন্ডিকেটের মাধ্যমে বাজার কম করে দিয়ে। হ্যাঁ দর্শক, আমরা চাষিদের কাছ থেকে সরাসরি তথ্য নিচ্ছি ধানের বাজারে। আসসালামু আলাইকুম, আপনি ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কি নিয়ে এসেছেন?
ভালো ভালো। ধান
ধান নিয়ে এসেছেন। এইটা কি ধান? এটা আপনার বাসমতি।
এটা বাঁশ,
কত করে চাচ্ছেন?
এটা আঠারোশো উনিশশো সতেরোশো
আঠারোশো উনিশশো টাকা করে চাচ্ছেন। বিক্রি হচ্ছে কত করে?
সতেরোশো বলছে,
সতেরোশো টাকা দাম আছে। দাম কম বলছে না বেশি বলছে?
কমই বলছে।
কমই বলছে। দর্শক, আমরা আর কৃষকের কাছ থেকে, নিকটের কাছ থেকে সরাসরি তথ্য নিচ্ছি ধানের বাজারের বাজার কেমন যাচ্ছে এবং বাজার কত করে বিক্রি হচ্ছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি? কি নিয়েছেন?
ধান নিয়ে আসি
ধান নিয়েছেন। এটা কি ধান আপনারা? যে কি ধান কত করে চাচ্ছেন?
খাটো বাবু, তো আছে তো সাড়ে তেরোশো, নব্বই টাকা।
দাম হচ্ছে কত করে? নব্বই টাকা, বারোশো নব্বই, সাড়ে তেরোশো চা হচ্ছে। আমরা একটু ঘুরে ঘুরে দেখি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? দেখি আপনার হাতে এটা কি ধান?
এ খাটাবো
খাটো বাবু ধান। কয় টাকা দাম দিলেন?
না বলি না এখন।
এখনো বলিনি। এটা কি বৃষ্টি পেয়েছে না ফ্রেশ?
এ একটু চাইল মা চাইল বেরো না কেন?
ওই হয়তো ওই হরের ধান বাড়ে খেটে খুঁটিতে বাড়ে না।
ওলের ধানটা হতে পারে।
কুমা ধান রে ভাই, খাটো বাবু।
কি ধান ভাই এটা? খাটো বাবু, একটু কুমা আছে না ভাই?
কি দাম ভাই? কি দাম?
বারোশো নব্বই টাকা দাম হবে।
কোন জায়গায় দেবা তোমরা?
আসসালামু আলাইকুম।
কোন ঘরে?
দর্শক, আমরা বারোশো নব্বই করে দেখছি বাজার যাচ্ছে। সুপ্রিয় দর্শক, আমি সরাসরি কৃষকের কাছে আছি আর কৃষকদের কাছ থেকে সরাসরি তথ্য নিচ্ছি। এই ধান বিক্রয় করতে এসেছে। আসসালামু আলাইকুম, কি নিয়ে এসেছেন?
রড মিলে
রডমিনি। আজকে বাজারটা কেমন যাচ্ছে রডমিনির?
বাজার ভালো না।
বাজার ভালো নাই। ভাই, আপনি কত করে চাচ্ছেন রডমিনিটা?
আমি তেরোশো পঞ্চাশ চাচ্ছি, কিন্তু ওরা তেরোশো করে উঠেছে।
ওরা দাম দিচ্ছে কত করে?
ধান তো কমা, তাই জন্য তেরোশো আছে।
বুঝি ভাই,
ভালো হলে তেরোশো পঞ্চাশ ষাট টাকা দাম দিতাম।
ভালো নাই বলে একটু দাম কম না ভাই?
হ্যাঁ, কালারে কমা, তাই জন্য দাম কম।
ভাই বৃষ্টি পাইলো? বৃষ্টি পাইলো?
পড়ে গেল, পড়ে গেল মনে হয়।
না, বৃষ্টি পাইনি, পড়েও যায়নি।
মানে মেশিন কাটা কালার একেবারে দুর্বল।
কালার দুর্বল বলে দামটা একটু দুর্বল। হ্যাঁ দর্শক, আমরা দেখলাম আজকে ধানের হাট, সেই দশ মাইল বদরগঞ্জের ধানের হাট।